Hello friends, welcome back to my channel Vlog with Sheu. তো আজকে আমরা চলে যাচ্ছি দুর্গাপুজোর শপিং করতে। কোথায় যাচ্ছি, কিভাবে সময় কাটাচ্ছি আর কী কী শপিং করছি, তোমাদের যদি জানার ইচ্ছে থাকে তাহলে, দেখার ইচ্ছে থাকে তাহলে আমার ভিডিওটি দেখতে থাকো। আর তোমরা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা তাড়াতাড়ি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও আর পাশে থাকা বেল বাটনটিও প্রেস করে দিও। তো চলো, আমাদের গাড়ি চলে এসছে, এবার গাড়িতে চাপবো।
তো ফ্রেন্ডস, তোমরা কি গেস করতে পারছো আমরা কোথায় বাজার করতে যাচ্ছি? আমরা বাজার করতে যাচ্ছি হচ্ছে রানীগঞ্জ। তো আমরা তো রানীগঞ্জে পৌঁছে গেছি। পৌঁছে আমরা প্রথমে চলে এসেছি আধুনিক হাউসে, যেখানে চোখ ধাঁধানো সব কালেকশান, দারুণ দারুণ কালেকশান। আসলে এই আধুনিক হাউস যে দোকানটা রয়েছে, এটা মেনলি শাড়ির জন্যেই বেশি পপুলার। তো মানে শাড়ি, এখানে শাড়ি দেখলেই তোমার এক দেখাতেই পছন্দ হয়ে যাবে। তো এই যে শাড়িটা দেখতে পাচ্ছ, এই শাড়িটার নাম কাকিনাড়া। এটা আমার ছোটো বোনও নিয়েছে, অষ্টমীর দিন পরবে বলে। তারপর এই যে শাড়িটা দেখতে পাচ্ছ, শাড়ির নাম জানি না, এই শাড়িটা মা দেখছিল মায়ের জন্য। কেমন লাগছে বলো? তো ফ্রেন্ডস, এরপর আমরা ওপরের কাউন্টারে চলে যাব। তো এখানে এই লাইটটা আমার ভীষণ সুন্দর লাগলো, তাই একটু ক্যাপচার করে নিলাম। ভালো না এই লাইটটার ডিজাইনটা? তো ফ্রেন্ডস, আধুনিক হাউসে বাজার করা হয়ে গেছে। এরপর আমরা রানীগঞ্জ বাজারে আরও ভেতর দিকে চলে যাচ্ছি। এরপর চলে যাব হচ্ছে মোহন শপিং মলে, সেখানেও চোখ ধাঁধানো সব কালেকশন। এই মোহন শপিং মলটা আমার ভীষণ পছন্দের একটা শপিং মল। এখানে ভ্যারাইটি ধরনের জামা কাপড় পাওয়া যায়। তো এই যে দেখতে পাচ্ছ, আমি শপিং মলের ভেতরে চলে গেলাম, এরপর বাজার করব। তো এখানে আমার বর আমার মেয়ের জন্য জামা কাপড় চুজ করছিল। আর এই যে আমি এখানে একটু ভিডিও ক্লিপ নিয়ে নিলাম এখান থেকে।
এটা ভালো লাগছে, আর দেখার দরকার
না, এটাই নিয়ে নাও। তো ফ্রেন্ডস, আগে যে প্যান্টটা দেখালাম, পছন্দ করলাম, ওই প্যান্টটা বাবার জন্য নেওয়া হয়েছে। বাবার ওই কালারের প্যান্ট নেই, তো ওই জন্য ওই কালারের প্যান্ট একটা বাবার জন্য নিয়ে নিলাম। আর এখানে আমি একটু ভিডিও ক্লিপ নিয়ে নিচ্ছিলাম। আমাকে কেমন লাগছে একটু কমেন্টের মধ্যে জানিও তো। তো একতলায় আমাদের শপিং কমপ্লিট, এবার সেকেন্ড রোতে আমরা যাব শপিংয়ের জন্য। তো এখানে এসে আমার এই কুর্তিটার ওপর নজর পড়ে গেছে, আমার ভীষণ ভালো লেগেছে এই কুর্তিটা। আসলে এখানে আমি কুর্তি দেখছিলাম কোন কোন ডিজাইনগুলো ভালো রয়েছে।
তো এই কুর্তিটা আমার ভীষণ পছন্দ হয়ে গেছে, তা আমি কি করলাম, ট্রায়াল রুমে চলে গেলাম। ওখানে গিয়ে কুর্তিটা একবার পরে দেখে নিলাম আমাকে কেমন লাগছে, কালারটা ভীষণ সুন্দর। তো এখানে শাড়ি দেখে নিচ্ছিলাম, আমার মা দিদার জন্য শাড়ি দেখছিল, এই শাড়িটা দিদার জন্য নেওয়া হয়েছে। তো এখানে ছোটো বোনু ওর নিজের জন্য জিন্স আর টপের কালেকশন দেখছিল, ভীষণ সুন্দর ছিল কালেকশনগুলো। তো ফ্রেন্ডস, এরপর চলে এসেছি সোনার দোকানে, রাসবিহারী নন্দীতে। তো এখানে দেখো প্রচুর ভিড়, জামা কাপড়ের দোকানেও যেমন ভিড়, সোনার দোকানেও ঠিক ততটাই ভিড়। তো এখানে আমার পা ব্যথা হয়ে গেছিলো, তাই আমি একটু বসে রেস্ট নিয়ে নিচ্ছিলাম। তো ফ্রেন্ডস, এইদিকে দেখছিলাম একজন দিদিভাই ও সোনার পেন্ডেন্ট আর এই গলার হারটা দেখছিল। তো এই রাসবিহারী নন্দীর যে দোকানটা, এখানে একই ছাদের তলায় তোমরা সমস্ত রকমের সোনার কালেকশন পেয়ে যাচ্ছ। এখানে নেকলেস থেকে শুরু করে পলার আংটি, পলার নেকলেস, এই চোকারগুলো দেখতে পাচ্ছ, চোকারগুলো কিন্তু ভীষণ সুন্দর, লাইট ওয়েটের মধ্যে না, এটা হেভি ওয়েটের মধ্যে। তারপর এখানে রয়েছে কানবালা, অনেক রকম ডিজাইন আছে। তো ফ্রেন্ডস, আমি একটা সোনার জুয়েলারি নিয়েছি, কি নিয়েছি তোমরা একটু গেস করো যে কি নিতে পারি। তো আমার সোনার জিনিস কেনা হয়ে গেছে, এবার চলেছি পেট পুজো করতে। তো আমি, আমার ছোটো বোনু, আমার মা আর আমার বর সবাই মিলে খেতে বসে গেছি। মেনুতে ছিল কাতলা মাছ, সবজি, ভাত, ডাল ভাজা। তো তারপর একদম শেষে এসে আইসক্রিম খেয়ে নিচ্ছিলাম। তো ফ্রেন্ডস, এই যে ড্রেসটা দেখতে পাচ্ছ, এই প্রিটি ড্রেসটা আমার মেয়ের জন্য নিয়েছি। আরও কী কী শপিং করেছি তোমরা পরের ভিডিওতে জানতে পারবে।
ফ্রেন্ডস, তো বাড়ি চলে এসেছি। তো তোমাদের এই ভিডিওটি কেমন লাগলো কমেন্টের মধ্যে জানিও। ফিরে আসছি নেক্সট ভিডিওতে তোমাদের কাছে। টাটা।